সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আসল জমি
যারা ভিডিও করবে তার সামনে, হ্যাঁ আপনি ভিডিও করলে সামনে চলে আসেন, চেয়ারটা নিয়ে।
আজকে রাজশাহী
আমরা পিছিয়ে থাকলে সমস্যা নাই, যারা ভিডিও করবে তারা সামনে।
ডাবতলা মোড়ে জমি সংক্রান্ত ব্যাপারে সংবাদ সম্মেলনের বক্তব্য পেশ করছি। রাজশাহীতে জালিয়াতি করে ওয়ারিশি সম্পত্তি হাতিয়ে নেওয়া চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করার রাশিক 14 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর টুটুল ও তার পরিবারের বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছে।
অনেকটা একটু সাইড দেন।
এ বিষয়ে সোজাউদ্দৌলা নামে এক ব্যক্তি চাঁদাবাজির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেন। এর প্রতিবাদে সম্পত্তির প্রকৃত ওয়ারিশগণ সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। তেরোখাদিয়া মোজার 156 নম্বর খতিয়ান RS 1 নম্বর দাগের 37 একর সম্পত্তির মকবুল মণ্ডল, ময়নুদ্দিন ও সুখিমন বাবার নামের জমি ওয়ারিশগণের অনুমতি ছাড়াই বন্টননামা না করেই প্রতারণা করে মকবুল মণ্ডল বিক্রি করেন। দুই দফায় দুজনের নিকট বিক্রি করলেও তারা কেউ তাদের নামে খারিজ খতিয়ান করতে পারেননি, কারণ অন্যান্য ওয়ারিশগণের অনুমতি না থাকায় সেটা সম্ভব না হওয়ার পানির দামে প্রতারক চক্র জমিটি ক্রয় করে নিজ নামে খারিজ খতিয়ান করে নেয়। এ বিষয়ে আদালতে মামলা চলমান আছে। আমরা ওয়ারিশগণ এই সম্পত্তির মালিক। মামলা চলমান অবস্থায় সুজাউদ্দৌলা জোরপূর্বক এখন এই জমিতে সম্পত্তিতে মাটি কেটে বিল্ডিং তৈরি করতে যাচ্ছেন। জমিটি এখনও আমাদের দখলে আছে। জমিটি হাতিয়ে নিয়ে নিতে প্রকৃত মালিকদের বঞ্চিত করতেই তিনি নানাভাবে আমাদের হয়রানি করছেন। গত 17 নভেম্বর তিনি একটি সংবাদ সম্মেলনে আমার বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ করেছেন। আমি এসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর সাথে আমাদের সম্পত্তির ভূমি খোরদের হাত থেকে মুক্তি পেতে আইনি সহায়তা চাই। প্রশাসনের নিকট জমির কাগজপত্রের দেখে যদি মনে হয় আমরা এই সম্পত্তির মালিক না, তাহলে আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। আর যদি আমরা প্রকৃত মালিক হয়ে থাকি, তা ওয়ারিশ হয়ে থাকি, তাহলে উক্ত প্রতারক চক্রের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক বলে দাবি করছি।
জমির মালিকানা অনুযায়ী মৃত্যু কাশিম মণ্ডল, মৃত্যু বয়েন ওরফে ময়নুদ্দিন, মৃত্যু আবুল মণ্ডল, আরশাদ মণ্ডলের ছেলে মেয়ে ও সম্পদের প্রকৃত ওয়ারিশ সাবেক ইউনিয়ন টুটুল, মৃত্যু বয়েন ওরফে ময়নুদ্দিনের ছেলে 41 জন ওয়ারিশ ওই সম্পত্তির বর্তমানে মালিক। তারা বিজ্ঞ আদালতে 29 জনের বিরুদ্ধে বাটোয়ারা মামলা দায়ের করেছেন। ওই 29 জন 156 খতিয়ানের 1 নম্বর দাগের 37 একর সম্পত্তির বাকি 41 জন ওয়ারিশকে বঞ্চিত করে জমিটি প্রতারণা ও জটিলতির মাধ্যমে বিক্রি করেন। মৃত মকবুল মণ্ডল বাকি ওয়ারিশগণের অনুমতি ছাড়াই জমিটি খুব দুই দফায় বিক্রি করেন। তারা খারিজ খতিয়ান না করতে পারায় সুজাউদ্দৌলা জমিটি ক্রয় করেন। সেই জমিটি ক্রয় করে ওয়ারিশ শাহানাজ বেগমের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করে তাকে দমন করার চেষ্টা করেন। এরপর ওই জমিতে জোরপূর্বক ভেকু নামিয়ে কাজ করতে গেলে 41 জন ওয়ারিশ বাধা প্রদান করেছে। আসসালামু আলাইকুম।
আপনার দাবিগুলো কি এখন?
টুটুল ভাই, আপনারা এখন কি চাচ্ছেন? এই যে আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগগুলো তুলেছে, এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন চাচ্ছি যে আমাদের দাদির এবং বাবার পৈতৃক সম্পত্তি ওয়ারিশ, আমরা পৈতৃক সম্পত্তি আমরা হলো তাদের ওয়ারিশ। এই ওয়ারিশ হিসেবে আমরা জমি দাবি করছি। আমরা যদি কাগজ কলমে ওয়ারিশ হিসেবে আমরা যদি জমি পাই তাহলে আমরা জমি নিব, আর কাগজ কলমে যদি আমরা না পাই তাহলে আমরা জমি ছেড়ে দিয়ে চলে যাবো। আমাদের দাবি হলো এটা, যে কাগজ নিয়ে তারা বসবে, কাগজের বলে আমরা হলো দাবি করছি, আমরা কাগজের বাইরে না।
ওরা তারা যে একটা খতিয়ান পরে খতিয়ান করেছে, দুই দফা যে বিক্রি করলো, বিক্রি করে তারা খতিয়ান করতে পারেনি বিধায় সুজার কাছে বিক্রি করেছে।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ,
সুজা খতিয়ানটা কিভাবে করলো?
সুজা করে নিয়েছে, সুজা ওইভাবে করে নিয়েছে, যেহেতু খতিয়ান তো আমাদের কাছে আছে। হ্যাঁ,
প্রশ্ন, আগে দুই দফা বেচলো এবং পরে সুজাউদ্দৌলার কাছে বেচলো, একই ব্যক্তি বেচলো না আগে ভিন্ন ভিন্ন ব্যক্তি বেচলো?
না, আপনি প্রথমে বিক্রি করেছে আপনার মকবুল হোসেন জামাল হোসেনের কাছে, জামাল হোসেন আবার।
জামাল উদ্দিন।